আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আরেকটা অনেক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা আসলে আমি আমার চোখে পড়ে নাই যে ইউটিউবে কেউ এই নিয়ে আলোচনা করছে। ঘুম আমাদের জন্য কতটা জরুরি, আমাদের শরীরের উৎপত্তি, রোগের উৎপত্তিটা কোথায় থেকে আসে। আমরা সবসময় একটা কথা বলি যে আমরা আয়ুর্বেদিক ডাক্তাররা রুগীর উপর কাজ করি, রুগীর লাইফস্টাইলের উপরে কাজ কাজ করি, রুগী কি খাওয়া দাওয়া খাচ্ছে সেটার উপরে কাজ করি। আমরা কিন্তু ঔষধ ব্যবহার করতে তেমন পছন্দ করি না। হ্যাঁ, ঔষধ সাড়ে চারশো রোগের ঔষধ আছে, কিন্তু আমরা ওইটা প্রয়োজনে ব্যবহার করি রোগ যখন বেশি হয়ে যায়। রোগ না হওয়ার জন্য যেখানে কাজ করতে হবে সেখানে কাজ করা লাগে। ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগে কেন, আমরা কেন জায়গাটাতে কাজ করি? শ্বাসকষ্ট হচ্ছে কেন, কেন জায়গাটাতে কাজ করলে গাছের গোড়ায় পানি না দিয়ে আগায় পানি দিলে কোনো কাজ হবে না। ঔষধ হলো আগায় পানি দেওয়ার জন্য। আর আপনি কেনটাতে যদি কাজ করেন তাহলে আপনি ওই গোড়াতে চিকিৎসা করবেন, ঠিক আছে? তো আজকে ঘুম নিয়ে কিছু কথা বলি। ঘুম আমাদের মানব দেহের জন্য কতটা জরুরি আসলে। আপনি যদি রাত আটটা নয়টা থেকে রাত দুটার মধ্যে ঘুমান, শরীরের যে মেন হরমোন আছে, মাস্টার হরমোন যেটাকে বলে, সেইটা আপনার বডিতে কাজ করতে পারবে। আর সেটার জন্য আপনার এই দুইটার মধ্যে আপনাকে তিন ঘন্টা ঘুমাইতে হবে। ঘুমানোর এক ঘন্টা পরে গিয়ে ওই মাস্টার হরমোনটা বডি থেকে বের হয়, বের হয়ে আপনার পুরো বডিকে রিফ্রেশ করে দেয়, ঠিক আছে? আর দুইটার পরে আবার দুইটার থেকে তিনটা চারটা পর্যন্ত আরেকটা হরমোন কাজ করে, আবার চারটা থেকে ভোর ছয়টা সাতটা পর্যন্ত আরেকটা হরমোন কাজ করে। এমন করে কিন্তু অসংখ্য হরমোন আছে আমাদের বডি। তো ওই মাস্টার হরমোন যদি আপনার বডিতে না বের হইতে পারে, তখনই আপনার সমস্ত, যেটাকে মাস্টার হরমোন বলা হয়, যা হরমোনের রাজা, এই বডির রাজা, তো ওই হরমোনটার টাইমে যদি আপনি না ঘুমান তাহলে আপনার এই বিভিন্ন সমস্যা আপনার বডিতে দেখা দিতে থাকে। গেল এটা। আরেকটা হলো, আপনি যদি না ঘুমান আপনার খাবার দাবারগুলি ভালো হজম হবে না। ভালো হজম হবে না মানে আপনি এই সময় মতো না ঘুমান, না ঘুমান বলতে দিনে ঘুমাইলে, সকালে ঘুমাইলে, বিকালে ঘুমাইলে সেগুলি কিন্তু হবে না। এই টাইমটাতে ঘুমাইতে হবে। এই টাইমটাতে যদি আপনি না ঘুমান, আপনি যা খেলেন এগুলি আয়ুর্বেদের ভাষায় আপনি যদি ওই টাইমটাতে না ঘুমান, পরবর্তীতে ঘুমাইলে আপনার বডি আর কোনো কাজ করবে না। না কাজ করার ফলে এই যে আপনি যা খাবার দাবার খেলেন সেগুলি টক্সিন আকারে অপরিপক্কভাবে বডিতে কাজে লাগবে।
আর যদি আপনি ওই টাইমটাতে ঘুমান তাহলে ওই খাবারগুলি লিভারে গিয়ে ভালো কোষে পরিণত হবে। এখন যেটা টক্সিন হয়ে যায় সেটা তো ভালো কোষ তৈরি করে না, সেটা শুধু বডিতে কি তৈরি করে, চর্বি তৈরি করে, বিভিন্ন বাত ব্যথা তৈরি করে, মানে যত খারাপ জিনিস আছে ইনফেকশন তৈরি করে, টক্সিন তো টক্সিন, টক্সিন যা তৈরি তৈরি করে। আর যদি আপনি ওই টাইমটাতে ঘুমান তাহলে ওই খাবারটা লিভারে গিয়ে ওই ভালো ব্লাড তৈরি করে, ভালো ব্লাড তৈরি করার ফলে আপনার কোষ তৈরি হয়, শরীরের মধ্যে অল অর্গানের জন্য ভালো সিস্টেম কাজ করে। তো যখন আমরা এই না ঘুমাই তখন কোষের ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন থেকে ইনফেকশন হয়। দেখবেন আপনি এক রাত ঘুমাচ্ছেন না, পরের দিন আপনার শরীর মাতালি শুরু করে দিচ্ছে, শরীরে জ্বর জ্বর আসতেছে, মানে ভালো লাগতেছে না কিছু। কেন? আমাদের বডিতে যত ধরনের কোষ আছে সবগুলো কোষের ইনফ্লামেশন হয়ে যায়, মানে কোষের ইনফ্লামেশন থেকেই তো ইনফেকশন আসে। তো সেটা ধরেন একদিন ঘুমাইলেন না, আর যদি অনেক দিন না ঘুমান, অনেক দিন না ঘুমান, দেখবেন ওই মানুষটা, আপনি দেখবেন কিছু কিছু মিডিয়ার জগতের মানুষের অতি তাড়াতাড়ি বুড়া হয়ে যায়। কেন হয়ে যায় জানেন? ওরা ঘুমায় না। তাই না ঘুমাইলে ওই যে কোষগুলি ভালো কাজ করতে পারে না, কোষগুলি আদমারা হয়ে যায়, ওরা ওদের ক্যান্সার হয় বা ওদের অনেক বেশি বুড়া হয়ে যায় অনেক বেশি তাড়াতাড়ি। মিডিয়া জগতের একটা কয়েকটা মানুষ কয়েকদিন পরেই শেষ, কারণ ওরা ঘুমায় না। যারা ঘুমায় না, অনেক রাত জেগে কাজ করে, তাদের জন্য এই সমস্যাটা বেশি হয়। তাড়াতাড়ি ঘুমায়, চামড়া টামড়া কুচকা একদম শেষ। তো এই হলো ঘুমের কার্যকারিতা, যে আমরা না ঘুমাইলে আসলে কি হয় বডিতে। আর কোষ কোষগুলি যদি আপনার ভালো না থাকে, লিভার যদি কোষ তৈরি করতে না পারে, এই খারাপ কোষগুলি বডিতে, আদমরা কোষগুলি, টক্সিনাইজড যে কোষগুলি আছে এগুলি আসলে বডির জন্য অনেক বেশি ক্ষতিকর। এ তখনই আমাদের ক্যান্সার ট্যান্সার বিভিন্ন রকম টিউমার এগুলি সেগুলি অনেক কিছু হইতেই থাকে। এই জন্য ঘুম হলো পৃথিবীর সারা চিকিৎসা, আর কিচ্ছু না। দেখবেন কিছু কিছু ওষুধ আপনি খাইলে ঘুম আসবে, কারণ যেমন প্রেশার ওষুধ খাইলে ঘুম আসে, কারণ কি? ঘুমাইলে প্রেশার ভালো হয়ে যাবে। এটা হলো সিস্টেম। ঘুমে পৃথিবীর সব রোগ শেষ। যারা সঠিক যারা সঠিক সময়ে ঘুমায় তাদের শরীরে কোনো রোগ নেই, আর যারা সঠিক সময়ে ঘুমায় না সব শেষ, অল্প দিনে তোমার ডেড স্পেয়ার। তো এই ছিল আজকের ঘুমের প্রয়োজনীয়তাটা। আমরা সবাই খাবারগুলি পরিপক্ক হয়, আর না ঘুমাইলে খাবার অপরিপক্ক হয়। অপরিপক্ক খাবারের রস দিয়ে হয় টক্সিন, বিষাক্ত টক্সিন, আর পরিপক্ক খাবারের রস দিয়ে তৈরি হয় ভালো কোষ, যেটা আপনার বডির জন্য ভালো। তো এই জন্য আপনারা এই সিদ্ধান্ত নেবেন কখন ঘুমাবেন, ঠিক আছে? এই রাত আটটার পর থেকে দুইটা পর্যন্ত, সর্বনিম্ন আড়াইটা তিনটা পর্যন্ত আপনি যাইতে পারেন, তার মধ্যে আপনাকে তিন ঘন্টা ঘুমাইতে হবে। হ্যাঁ, অনেকে আছে অনেক রাত জেগে কাজ করে, যারা অনলাইনে কাজ করে, তো তাদের জন্য একটা পরামর্শ কি ভাইয়া, সপ্তাহ মিনিমাম দুই দিন ঘুমাবেন।
এই টাইমটাতে। আবার রাত তিনটা বাজে কাজ করেন না। প্রতিদিন ওই যে আপনার প্রতিদিন প্রতিনিয়ত যদি আপনার এই হরমোনটা বডি থেকে না বেরোতে পারে, তাহলে আপনি একটা সময় অকেজো হয়ে যাবেন। কী হবে এই টাকা পয়সা এত কিছু ইনকাম বাড়িয়ে গেছে। আরেকটা তথ্য ফাঁক দিয়ে বলে দিই, এই যে পুরুষ মানুষেরা রাত জাগে তাদের পুরুষত্ব অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এই না ঘুমানোর কারণে যে পুরুষত্বটা নষ্ট হয় সেটা পৃথিবীর কোনো ডাক্তার চিকিৎসা করে ভালো করতে পারবে না, কারণ এটা তো হরমোন, এটা তো কোনো হাড্ডির উপর ভর করে নাই, ঠিক আছে? এটা হরমোনের উপরে চলে। যদি আপনার ওই হরমোনের ব্যালেন্সটা না থাকে ওইটা কিন্তু চিরতরে শেষ। তো পুরুষ মানুষের পুরুষত্ব শেষ হয়ে যায় শুধু এই অঘুমার কারণে। আজকাল দিনে মানে নাইনটি পার্সেন্ট পুরুষ মানুষ অকেজো শুধু এই না ঘুমানোর কারণে। আর যেটা না ঘুমানোর কারণে অকেজো হয়েছে, কিছু মানুষ বলে না ঔষধে কাজ করে না, এই যে আপনি ঘুমান না, না ঘুমাইলে তো আমরা কাউকে ওষুধ দেই না। আর সবার আগে ঘুমাইতে হবে, না ঘুমাইলে কোনো রোগে তারে কোনো ওষুধে ধরবে না। ঘুম হয়েছে পৃথিবীর সেরা চিকিৎসা। দেখেন আল্লাহ তাআলা বারো ঘন্টার মধ্যে তিনবার খাইতে দিচ্ছে, আর বারো ঘন্টার মধ্যে আট ঘন্টা ঘুমাইতে দিচ্ছে। ঘুমানোর সময় তো কোনো খাওয়া লাগে না। তাহলে কত বড় একটা নিয়ামত আসলে ঘুম। আমরা সেই ঘুমটাকে আটকায় রাখি, চা খাই। মানে ভাই ঘুম আসছে আপনি বড় জোর রাত দশটা এগারোটাও ঘুমান, এগারোটা বারোটা একটা দুইটা, এই চারটা ঘন্টা ঘুমান, এরপরে আপনি সারাদিন কাজ করেন, কোনো সমস্যা নেই। তো এতটুকুই আজকে ভিডিও বানাইলে বিশাল ভিডিও বানানো যায়, সংক্ষিপ্তভাবে বলে দিলাম। যাদের মনে হয় যে এই ভিডিওটা অনেক কাজে লাগবে আপনার জন্য, একটা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা কমেন্ট করে যাবেন কোনো প্রশ্ন থাকলে। আর আপনারা চাইলে যদি আমাদের ঔষধ বা আমাদের অনেক কিছুই আছে, আমি সামনের ভিডিওতে বলবো, যদি আমার সাথে যোগাযোগ করতে চান আমাদের Facebook page, Facebook link description বক্সে বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।